গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো কালকে আমি দেখিয়েছিলাম যে আমরা এনজিপি থেকে নেমে আমরা গ্যাংটকে চলে এসেছি। তো আজকে আমাদের ফার্স্ট ডে হলো, আজকে আমরা বেড়াতে যাব নাথুলা বাবা মন্দির, ছাগু, এগুলো বেড়াতে যাব। এটা হলো কৃষ্ণা প্যালেস। কৃষ্ণা প্যালেস এখানে আমরা আগে ডোমা প্যালেস বলেছিল, এখন কৃষ্ণা প্যালেস। তো এর আগে আমরা এখানে দুবার থাকা হয়েছে, এটা থার্ড টাইম। আমি তো আগেও বললাম যে এটা থার্ড টাইম। তো চলুন আমরা টিফিন টিফিন করে বেরিয়ে গেছি। খুব হালকা টিফিন করেছি। আমি যে আগেও আপনাদেরকে বলেছিলাম যে আমার গাড়িতে খুব একটি আমার গাড়িতে সমস্যা হয়, তো যার জন্য বেশি টিফিন করিনি, হালকা টিফিন করে আমরা বেরিয়ে পড়েছি। এবার ছাগু নাথুলা থেকে আমরা ফেরার পথে বাবা মন্দির, ছাগু হয়ে আমরা আসবো। তো রাস্তা তো খুবই ভালো। আপনারা যারা যারা হয়তো গ্যাংটক গিয়েছেন তারা হয়তো জানেনই যে গ্যাংটকের রাস্তা কীরকম। হ্যাঁ, পাহাড়ি রাস্তা খুব সুন্দর। এই যে এগুলো হলো আর্মি ক্যাম্প, এখানে আর্মিরা থাকে। দেখুন ওই দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো পুরো বরফ। হ্যাঁ, বরফটা হয়তো আগের সপ্তাহটা তো হয়তো বরফটা একটু বেশিই ছিল, তো আমাদের টাইমে একটু কম দেখেও ছিলাম ফোনে যে ওখানে নাকি খুব তুষার হয়েছিল, তুষারপাত হয়েছিল, স্নোফলস হয়েছিল। তো এবার সেরকম নেই। আকাশ তো দেখতেই পাচ্ছেন, আকাশটা খুবই পরিষ্কার, কিন্তু জায়গায় জায়গায় এখনও বরফ রয়েছে। এ দেখুন চারিদিকে বরফে বরফ। দেখতে যে কি অপূর্ব লাগছে, মানে কি আর বলে বোঝাবো। আপনারা যারা যারা গিয়েছেন তারা তো জানেনই যে কেমন। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা গাড়ির অনেকটা ই করে চলে এসেছি আমরা নাথুলা। এটা হলো নাথুলা, এখানে আমরা চলে এসেছি। গাড়ি আমাদের নিচে পার্কিং হয়ে গেছে। আর এই যে ওপর দিয়ে যেতে হবে চায়না বর্ডার নাথুলা। এই যে জায়গাতে জায়গাতে বরফ বরফ ধরেছি, কিছুটা বরফ ধরেছি, কিছুটা ধরতে পারিনি। তো সিঁড়িতে এবার উঠেছি, ওঠার পরে কিছুক্ষণ নামার পরে আমার খুব শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, যার জন্য আর আমি চাপতে পারিনি। তো যাই হোক, ওই দিকটা
তো আমি আর যেতে পারিনি, যেহেতু আমার শরীরের সমস্যা শুরু হয়ে গেছিলো, আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিলো। আমি এমনিতেও কর্পূর নিয়ে গেছিলাম, কিন্তু সেটাতে আমার কিছু কাজ হয়নি। তো ছেলে গিয়েছিল, সে ওখানে দেখিয়েছিল, তো বাকিটা ভিডিও করতে পারিনি। আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছিলো, যার জন্য আমি বাকি ব্লগ আর করতে পারিনি। তো আমরা এবার চলে এসেছি বাবা মন্দির। বাবা মন্দিরেও এসে আমি কিছুটা এসে ওখানে চুপচাপ বসেছিলাম, মানে বলে বোঝাতে পারবো না, আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, আমার খুব শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, ছেলে সেরকমভাবে ভিডিও করেনি, আমিও সেভাবে আর ভিডিও করতে পারিনি, খুবই আমার শরীরটা খারাপ। তো যাই হোক, এবার নিচে আমরা নেমে গেছি, অনেকটাই নেমে গেছি। তো চলুন এবার বেরোবো, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমি তো একদমই টায়ার্ড, আপনাদেরকে আর কি বলবো। কিন্তু দেখুন হঠাৎ করে রাস্তায় যেতে যেতে দেখছি যে প্রচুর পরিমাণে ওয়েদারটা খারাপ, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। সামনের যে গাড়ি সেটাও দেখা যাচ্ছে না, আপনারা বুঝতেই পারছেন। দেখুন রাস্তার কি অবস্থা।
গার্ডেনিং, গার্ডেনিং।
তো আগের গাড়িটাও একদমই দেখা যাচ্ছে না। তো অনেকটা নিচে নেমে, পাহাড় থেকে অনেকটা নিচে চলে এসেছি আমরা। তো এখানে আকাশটা অনেকটাই পরিষ্কার, হ্যাঁ, এখানকার ওয়েদারটা অনেকটা ভালো হয়ে গেছে, কিন্তু ওপরে অনেকটা পরিবেশটা একটু খারাপ ছিল। তো যাই হোক, চলুন চলে এসেছি, কিন্তু সেভাবে আর আমি ভিডিও করতে পারিনি আর আপনাদেরকে দেখাতে পারিনি শরীরটা খুব খারাপের জন্য।
তো কিছুটা চলে আসার পরে ওখানে আমি গ্যাংটকে এর আগেও দুবার গেছি, কখনো আলু মিমি বলে একটা খাবার, সেটা আমি কখনো খাইনি, আলু মিমি ওরা বলছে, এটা আমাদেরকে বানিয়ে দিয়েছে। খেতে খারাপ নয়, অপূর্বই লাগছিল খেতে। এই যে গোল গোল যে মশলা দেওয়া না, এগুলোই হলো সেই আলু। এর মধ্যে ওয়াই ওয়াই টাইপের কিছু একটা জিনিস ছিল যেটা ওরা মিশিয়ে এটাকে রেডি করে ওটাকে ওয়াই ওয়াই মিমি বলছে। তো ওখানকার খাবার হলো আলু মিমি। যাই হোক, খেয়ে দেখলাম, খেয়ে ভালোই লাগলো। তারপরে আমরা চলে আসলাম তাসি ভিউ পয়েন্টে। তো তারপরে আমার শরীরটা আস্তে আস্তে ঠিক হলো। যাই হোক, তো আসার পরে তখন ভাবলাম যে তাহলে ওইখানে আনন্দ করিনি, বরফে তো আর আনন্দ সেভাবে করতে পারিনি, তো এখানেই আনন্দ করলাম। তো চলুন তাহলে আনন্দ করি। আজকের ভিডিওটা আমি এখানে।